মডার্ন হোমিও স্টোর্সের সামনে একটা স্টোন আছে, স্টোনও লেখা আছে সিলেট, সিলেট লেখা আছে এখানের মধ্যে, সিলেট, SY।
একটি ভূখণ্ড, একটি গণভোট, একটি বিশ্বাসঘাতকতা, আর তার ফল আজকের করিমগঞ্জ। এটি শুধু একটি জায়গা নয়, এটি ইতিহাসের এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হওয়া একটি ভূখণ্ড, যা বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল, কিন্তু আজ তা ভারতের দখলে। কেন? কিভাবে ঘটল এই ষড়যন্ত্র? কিভাবে করিমগঞ্জের মানুষ বাংলাদেশের ভূখণ্ডে ফেরার জন্য আন্দোলন করছে? গণভোটের রায় উপেক্ষা করার সাহসই বা কারা দিল? করিমগঞ্জের গুরুত্ব শুধু তার ভূগোলের জন্য নয়, বরং এর প্রাকৃতিক সম্পদের কারণেও। বাংলাদেশের সিলেট যেমন তেল ও গ্যাসে সমৃদ্ধ, তেমনি করিমগঞ্জ। আজকের ভারতের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র রয়েছে এই করিমগঞ্জেই। অথচ এই অঞ্চল গণভোটে বাংলাদেশে থাকার পক্ষে রায় দিয়েছিল। দেশভাগের সময় ব্রিটিশরা সিদ্ধান্ত নেয়, করিমগঞ্জ সহ পুরো সিলেটের ভাগ্য নির্ধারণ হবে গণভোটের মাধ্যমে। জনগণ নিজেরাই ঠিক করবে, তারা থাকবে পাকিস্তানের, অর্থাৎ বর্তমান বাংলাদেশের হয়ে, নাকি ভারতের অন্তর্ভুক্ত হবে। সেই গণভোটে করিমগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ পূর্ব পাকিস্তানের, অর্থাৎ বাংলাদেশের পক্ষে রায় দেয়। কিন্তু তারপরও কিভাবে করিমগঞ্জ ভারতের অন্তর্ভুক্ত হল? এখানেই লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের কাহিনী। করিমগঞ্জের সংস্কৃতি, ভাষা, ইতিহাস সবকিছুই সিলেটের সঙ্গে গভীরভাবে যুক্ত। এখানকার মানুষেরা সিলেটি ভাষায় কথা বলে, খাদ্যাভ্যাস থেকে শুরু করে প্রতিটি জীবনধারা সিলেটের মতোই। তাহলে কেন এটি আসামের অংশ হল? 1874 সালে ব্রিটিশ সরকার আসাম রাজ্য গঠন করে এবং কৌশলে সিলেটকে এই আসামের অন্তর্ভুক্ত করে দেয়। কারণ আসাম ছিল তুলনামূলক অনুন্নত, আর সিলেট ছিল শিল্প ও শিক্ষায় এগিয়ে। ব্রিটিশরা চেয়েছিল সিলেটকে অন্তর্ভুক্ত করে আসামকে সমৃদ্ধ করতে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় করিমগঞ্জ পড়ে যায় এই চক্রান্তের শিকার। 1947 সালের 3 জুন লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা দেন, দেশ ভাগ হবে ধর্মের ভিত্তিতে। সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকা পাকিস্তানে যাবে, আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা থাকবে ভারতের অধীনে। সিলেট তখন ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, কিন্তু আসাম নিয়ে তৈরি হয় বড় বিতর্ক। তাই ব্রিটিশ সরকার ঘোষণা দেয়, গণভোট হবে, জনগণ ঠিক করবে তারা ভারতের অংশ হবে নাকি পূর্ব পাকিস্তানের, অর্থাৎ বর্তমান বাংলাদেশের। সেই ভোট অনুষ্ঠিত হয় 1947 সালের 6 ও 7 জুলাই। ব্যালট পেপারে দুটি প্রতীক রাখা হয়, কুড়াল আর কুঁড়েঘর। কুড়াল মার্কা মানে পূর্ব পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্তি, আর কুঁড়েঘর মানে ভারতের সঙ্গে থাকা।
পুরো সিলেট অঞ্চলে ভোটার ছিল 5,46,815 জন। 77% ভোটার ভোট দেয় এবং 56.56% মানুষ কুড়াল মার্কায় ভোট দিয়ে পূর্ব পাকিস্তানের অংশ হতে চায়। গণভোটের রায় ছিল পরিষ্কার, করিমগঞ্জ সহ পুরো সিলেট পূর্ব পাকিস্তানের অংশ হবে। কিন্তু এরপরই শুরু হয় ষড়যন্ত্র। গণভোটে জয় নিশ্চিত হলেও সীমানা নির্ধারণের দায়িত্ব পড়ে ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল রেডক্লিফের হাতে। তিনি এই অঞ্চলের সম্পর্কে কিছুই জানতেন না, অথচ তাকে দায়িত্ব দেওয়া হয় ভারত পাকিস্তান সীমান্ত নির্ধারণের। তার এই সিদ্ধান্তই চিরতরে বদলে দেয় করিমগঞ্জের ভাগ্য। রেডক্লিফ যখন 12 অগাস্ট তার সীমান্ত রেখা চূড়ান্ত করেন, তখন সবার চোখ কপালে ওঠে। কারণ করিমগঞ্জ সহ সিলেটের প্রায় চারটি থানা ভারতের অন্তর্ভুক্ত দেখানো হয়, অথচ গণভোটের ফলাফলে এইসব এলাকা বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল। তাহলে করিমগঞ্জ কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হল? অনেক ঐতিহাসিক মনে করেন, এটি ছিল ভারতের সঙ্গে রেডক্লিফের গোপন সমঝোতা। কারণ করিমগঞ্জের বিশাল গ্যাস ক্ষেত্র ভারত কিছুতেই হাতছাড়া করতে চাইছিল না। তাই শেষ মুহূর্তে রেডক্লিফ লাইন পরিবর্তন করে করিমগঞ্জকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের নেতারা। করিমগঞ্জের এসডিপিও এম এ হক করিমগঞ্জকে পাকিস্তানের অংশ হিসেবে ধরে রেখেছিলেন এক সপ্তাহ। প্রতিদিন তিনি পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন। সামরিক সহায়তার জন্য সিলেটের জেলা প্রশাসকের কাছে বারবার বার্তা পাঠাতেন, কিন্তু কোনো সহায়তা এলো না। 14 অগাস্ট পাকিস্তানের স্বাধীনতার পর 15ই অগাস্ট ভারত স্বাধীন হয়। এরপর ভারতীয় বাহিনী করিমগঞ্জে প্রবেশ করে। এম এ হক আর কিছুই করতে পারেননি। তিনি করিমগঞ্জের পুলিশ কার্যালয় থেকে পাকিস্তানের পতাকা গুটিয়ে ফেললেন আর সিলেটে চলে আসলেন। করিমগঞ্জ ভারতের দখলে চলে গেল। এখনও প্রশ্ন থেকে যায়, সে সময় কেন সিলেটের জেলা প্রশাসন করিমগঞ্জকে রক্ষার জন্য কোনো বাহিনী পাঠায়নি? কেন এম এ হকের বার্তায় কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি? এই প্রশ্নের উত্তর আজও অজানা। এরপর করিমগঞ্জের মানুষের ভাগ্য বদলে যায়। ভারত এই অঞ্চলের গ্যাস সম্পদ কাজে লাগিয়ে নিজেদের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র গড়ে তোলে, অথচ করিমগঞ্জের জনগণ ন্যূনতম সুবিধাও পায় না। মুসলিম সংখ্যাগরিষ্ঠ করিমগঞ্জের মানুষকে আজ ভারতের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। ভারতের বর্তমান সরকার করিমগঞ্জের নাম পরিবর্তন করে রেখেছে শ্রীভূমি। সেখানে মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পর্যন্ত প্রকাশ্যে বলছেন, করিমগঞ্জের মুসলিমরা আসলে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, অথচ তারা হাজার বছর ধরে এখানেই আছে। এই পরিস্থিতিতে করিমগঞ্জের মানুষ কি করবে? তারা কি ভারতের দমননীতি মেনে নেবে, নাকি আবার বাংলাদেশের ভূখণ্ডে ফেরার লড়াই শুরু করবে?
এম এ হকের সেই চরম লড়াই, করিমগঞ্জের মানুষের আকুতি, গণভোটে বাংলাদেশপন্থী রায় সবই যেন এক ঝটকায় মুছে দিল ভারতের রাজনৈতিক ষড়যন্ত্র। করিমগঞ্জের মানুষ যে বাংলাদেশ চেয়েছিল, সেটি ভারত মানতে চায়নি। কারণ করিমগঞ্জ ছিল শুধু একটা ভূখণ্ড নয়, বরং এটি ছিল ভারতের অর্থনীতির এক বিশাল চালিকা শক্তি। এখানে ছিল প্রাকৃতিক গ্যাসের এক বিশাল মজুত, যা ভারতের শক্তির চাহিদা পূরণে এক বড় সম্পদ। ভারতের তখনকার সরকার জানত, করিমগঞ্জ হাতছাড়া হলে তাদের অর্থনৈতিক ও কৌশলগত অবস্থান দুর্বল হয়ে পড়বে। তাই রাতারাতি রেডক্লিফের মাধ্যমে মানচিত্র বদলে দেয়া হলো, আর করিমগঞ্জের ভাগ্য চিরতরে বদলে গেল। 1947 সালের অগাস্টের সেই কালো রাতে করিমগঞ্জের মানুষ ঘুমাতে গিয়েছিল পাকিস্তানের স্বপ্ন নিয়ে, কিন্তু সকালে জেগে দেখল তারা ভারতীয় ভূখণ্ডে পরিণত হয়েছে। এই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে করিমগঞ্জের মুসলিম জনগোষ্ঠী তীব্র প্রতিবাদ করলেও ভারতীয় সৈন্যরা কঠোর দমন নীতি চালায়। করিমগঞ্জের পথে পথে তখন নেমে আসে ভারতীয় সেনাদের টহল। মানুষের কণ্ঠ চেপে ধরার এক নিষ্ঠুর খেলা শুরু হয়। কিন্তু করিমগঞ্জের মানুষ কি সত্যি ভারতের অংশ হতে চেয়েছিল? ইতিহাস বলে, তারা চায়নি। তাদের পূর্বপুরুষেরা পূর্ব বাংলার সঙ্গে থাকতে চেয়েছিল। তাদের মন মননে ছিল বাংলাদেশ, ছিল সিলেটের সঙ্গে ঐতিহাসিক একাত্মতা। কিন্তু সময়ের পরিক্রমায় ভারত এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলকে নিজেদের করায়ত্ত করেছে, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আজকের করিমগঞ্জ এক অবরুদ্ধ জনপদ। ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির শিকার হয়ে এখানে মুসলিমদের নাগরিক অধিকার সংকুচিত করা হচ্ছে। করিমগঞ্জের জনসংখ্যার 65% মুসলিম, কিন্তু তারা কি প্রকৃতপক্ষে ভারতের নাগরিকত্বের সব সুযোগ সুবিধা পাচ্ছে? একেবারেই না। বরং ভারতের কট্টরপন্থী সরকার তাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী তকমা দিয়ে কোণঠাসা করে রেখেছে। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো প্রকাশ্যেই ঘোষণা দিয়েছেন, করিমগঞ্জের মুসলিমরা ভারতীয় নয়। অথচ এই জনগোষ্ঠী হাজার বছর ধরে সেখানেই ছিল, সেখানেই তাদের পূর্বপুরুষের কবর। আজ সেই মুসলিম জনগোষ্ঠী সরকারি চাকরি থেকে শুরু করে নাগরিক সুবিধা পর্যন্ত সবকিছু থেকে বঞ্চিত। তারা ভোট দিতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক ক্ষমতায় আসতে পারে না। আর এখানেই ভারতের চরম নিষ্ঠুরতা প্রকাশ পায়। শুধু তাই নয়, করিমগঞ্জের নাম পর্যন্ত বদলে দিয়েছে ভারত সরকার। সম্প্রতি আসামের উগ্র হিন্দুত্ববাদী নেতারা করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি রেখেছে। কিন্তু কেন? কারণ করিমগঞ্জ নামের মধ্যে ইসলামী পরিচয় আছে। ভারতের শাসকেরা এই অঞ্চলকে পুরোপুরি নিজেদের মতো করে নিতে চায়, মুসলিম পরিচিতিকে সম্পূর্ণভাবে মুছে দিতে চায়।
এই ষড়যন্ত্রের বিরুদ্ধে করিমগঞ্জের মুসলিমরা কি চুপ করে আছে? একেবারেই না। করিমগঞ্জের অলিগলিতে চাপা উত্তেজনা। আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, ফিরতে চাই বাংলাদেশের ভূখণ্ডে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রমেই বাড়ছে এই দাবির প্রতিধ্বনি। মানুষের মুখে মুখে ঘুরছে ইতিহাসের সেই সত্য, যা এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। করিমগঞ্জের সাধারণ মানুষ আজ যেন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, কারণ তারা জানে একসময় তারা ছিল বাংলাদেশেরই অংশ। কিন্তু বড় প্রশ্ন হল, বাংলাদেশ কি করিমগঞ্জের এই সংগ্রামে পাশে দাঁড়াবে? ইতিহাস বলে, পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ করিমগঞ্জের জন্য লড়াই করেনি। সিলেটের ম্যাজিস্ট্রেট সৈয়দ নবাব আলী কেন করিমগঞ্জ রক্ষায় সাহায্য পাঠাননি? কেন এম এ হকের বার্তা উপেক্ষা করেছিলেন? সেই রহস্য আজও অজানা। পাকিস্তানি শাসকেরা করিমগঞ্জের ব্যাপারে কেন একেবারে নীরব ছিল? কেন এই বিশাল অন্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর আজও মেলেনি, কিন্তু করিমগঞ্জের মানুষ উত্তর খুঁজছে। তারা জানে, তারা একদিন গণভোটে পাকিস্তানের পক্ষে রায় দিয়েছিল। তারা জানে, তাদের হৃদয়টা এখনও বাংলাদেশের সঙ্গেই আছে। তাই আজ করিমগঞ্জে তরুণ প্রজন্ম সোচ্চার হয়েছে। তারা যেন রাস্তায় নামতে চাইছে, তারা যেন বলতে চাইছে, আমাদের আত্মপরিচয় বদলে দেওয়া হয়েছে, আমরা ভারতের নই, আমরা বাংলাদেশের। করিমগঞ্জের আন্দোলন আজ শুধু করিমগঞ্জের মানুষদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে সিলেটেও। সিলেটের মানুষ আজ করিমগঞ্জের দিকে তাকিয়ে আছে, কারণ তারা জানে একটা সময় করিমগঞ্জ তাদেরই অংশ ছিল। বাংলাদেশ কি করিমগঞ্জের এই ডাকে সাড়া দেবে? বাংলাদেশের সরকার কি করিমগঞ্জের পক্ষে আন্তর্জাতিক মহলে আওয়াজ তুলবে? করিমগঞ্জের প্রাকৃতিক সম্পদ একদিন বাংলাদেশকে শক্তিশালী করতে পারত, কিন্তু ভারত এটি কেড়ে নিয়েছে। তাই করিমগঞ্জের মানুষ প্রকাশ্যে নয়, কিন্তু মনে মনে হয়তো বলছে, আমরা ফিরতে চাই বাংলাদেশে।